জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। ঠাকুরের প্রিয় ভক্তবৃন্দগণ, সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ নিবেদন। আশা করি সকলেই ভালো আছেন। প্রভুর কৃপায় সকলের দিন ভালো মন্দ মিশিয়ে একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে। আমিও আমার প্রাণের ঠাকুরের কাছে সকলের মঙ্গল কামনা করি। অসীম অনন্ত পথ জীবন রথ এগিয়ে চলেছে প্রকৃতির ডাকে, প্রকৃতির দোলনায় উঠে আমরা চলছি। কাল কোথা থেকে কোথায় আমাদেরকে নিয়ে যায় আমরা নিজেরাও যা অনুমান করতে পারি না। এই কাল কর্ম স্বভাবের বশে আমরা জগতে এসে যে লীলাক্ষেত্রে অবতীর্ণ হই, ভগবানের কৃপা করুণায় শ্রীগুরুর প্রেম ও মহিমায় তিনি জীবের দরজায় এসে আঘাত দিতে থাকেন। তার হৃদয় কুঞ্জে এসে নিজের বাসা বেঁধে ফেলেন। আমরা যে ঘটনার অবতারণা করতে যাচ্ছি এটা শ্রী মায়ের লীলা। Maharastra ashram-এ এটা আমরা ঘটনাটি পাই শ্রীনীলকান্ত leela bithi গ্রন্থের পঞ্চম খণ্ডে, যেখানে অবশ্য প্রকাশটা হিন্দি ভাষাতে হয়েছে। এই পঞ্চম খণ্ডে এই লীলাটা রয়েছে, আপনারা দেখবেন। মহারাষ্ট্র উৎসব হয়ে গেছে। উৎসব হয়ে গেলে এইবার বিভিন্ন ভক্ত বৃন্দ দূর দূরাগত যারা, তারা অনেকে থেকে যান, অনেকে চলে যান আবার সেই নিজের সংসারের আকর্ষণে বা কর্তব্যের দায়ে যেতে হয় সকলকে। অনেকে কিছুদিন আবার থেকে যান শ্রীগুরুর সন্নিধানে, শ্রী মায়ের চরণতলে, যে নিজেকে একটুখানি বিশ্রাম নিতে চান, বিশ্রাম দিতেও চান, সেই সকল মানুষ রয়ে যান। এখনো রয়েছে ঠাকুরের কথা, ঠাকুরের ভক্তরা তাদের মানে নিজেদের অমূল্য সময়কে ঠাকুরের শ্রীচরণতলে রেখে সেখানে অবনত মস্তকে বসে ঠাকুরের কথা শুনছেন, ঠাকুরও কথা বলে যাচ্ছেন। এদিকে সন্ধ্যা পূজা হয়ে গেছে, পূজা হয়ে গেলে পরে মন্দির থেকে বেরিয়েছেন। ভক্তবর যিনি পূজা দেন, গৌর গৌর দাদা, তিনি পূজার দায়িত্বে আছেন তখন। তাহলে সেই পূজা করে তিনি বেরিয়েছেন। যারা কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত বা গুরু ভক্ত, তারা অন্যদিকে তাকানোর সময় পায় না। তারা নিজের ইষ্টদেব ছাড়া যে অন্যদিকে তাকাবে তেমন সময় তাদের কাছে নেই। তিনি পূজা দিয়েছেন, শ্রী শ্রী ঠাকুর শ্রী মায়ের বিগ্রহ সেখানে রয়েছে, সেইখানে তিনি পূজা দিয়েছেন। পূজা দিয়ে অন্যান্য মন্দিরগুলিতে পূজা দিয়ে এইবার জীবন্ত বিগ্রহ শ্রী মায়ের চরণতলে এসে পড়েছেন। মাকে আরতি করে মায়ের মাকে পূজা দিয়ে তিনি চলেছেন আবার ধূপ দ্বীপ রাখতে মন্দিরে। ইতিমধ্যে স্বামী গোবিন্দ ব্রহ্মচারী তিনি গিয়েছেন ঠাকুর ঘরে ঠাকুরকে প্রণাম করতে মন্দিরে। মন্দিরে গিয়ে একটু লক্ষ্য করেছেন যে ঘটের উপরে ডাব নেই। প্রত্যেকটা ঘটের উপরে ডাব ছিল, সে ডাবগুলো নেই। ডাবগুলো কি হয়েছে, যেদিন ঠাকুর ওই কথা আলোচনা করছিলেন সেই দিনই এক ভক্ত ওই ডাবগুলো খেয়েছেন। অন্যান্য ভক্ত সঙ্গে ছিল, বলে ডাব নিয়ে আয়, তার একটু ইচ্ছা হয়েছে, নামটা না করাই ভালো। যাই হোক, ডাব খেয়েছেন। ডাব খেয়ে এখন বললো যে আর তো ডাব নেই, এখন আছে ঘটের উপরে, ওইগুলো নিয়ে আয়। সে ভক্ত সরল ভক্ত, সে ওই ঘটের উপরে ডাব এনেও তাই সেই ভক্তকে দিয়েছেন, উনি কেটে খেয়েছেন। এখন আনন্দ তো তিনি করেছেন, কিন্তু আনন্দের পরিণতি কোথায়? এবার সেই ডাব খাওয়া হয়ে গেছে, ডাব নেই। মা তখন শুনে তেমন একটা কিছু, মানে Gobinda Swamiji ওই খবরটা এসে মাকে দিলেন, মা সে মন্দিরে ঘটের পরে ডাব নেই তো।
তোরা কি করেছিস, ডাব নেই, তোরা নিশ্চয়ই কিছু করেছিস। তা উনি আর কিছু বললেন না। এইবার গৌর দাদা যখন সেই পূজার থালা সেখানে রেখে যখন বাইরে এসে মাকে আবার প্রণাম করছে, এই গৌর মা, সে ডাব কই? সেই ঘটের উপরে ডাব ছিল, সে ডাব কোথায় গেছে? বলে তা তো জানি না। মা তখন খুব তিরস্কার করলেন, হ্যাঁ পূজা দিয়ে এলি তুই মন্দিরে, কি পূজা দিছিস? ডাব আছে কিনা দেখিস নি, কি পূজা দিছিস? তখন কেমন একটা থতমত খেয়ে গেলেন, আমি তো দেখি নাই, কিন্তু সাক্ষাৎ মা আছে সামনে, আর ওই কোথায় কি আছে পুজো করার ওসবের দিকে খেয়াল নেই, সাক্ষাৎ মা তো সামনে। ওই দিকেই গৌর দাদারই মানে দর্শন আর কি, গৌর দাদার যে মা রয়েছেন, বেশ ওই পর্যন্তই শেষ। এইবার তো হয়ে গেল। মা তখনও তেমন একটা রাগলেন না, কিন্তু যখন নিজেদের যে দেখলেন যে ঘটের পরে ডাব নেই, তখনই মা অগ্নিশর্মা হয়ে গেলেন। ঘটের পরে ডাব গেল কোথায়, কে খাইছিস বল, কে খাইছিস? আমি যদি অভিশাপ দেই এখনই ধ্বংস হয়ে যাবি, কে খাইছিস বল। কেমন একটা যেন থতমত খেয়ে গেছেন যে কে খেয়েছে কে না খেয়েছে। যাই হোক, এই সকল তখন হচ্ছে। হওয়ার পরে সেদিন তো মা রেগে অগ্নিশর্মা, মায়ের সামনে যাওয়ার মতো শক্তি কারো নেই। পরের দিন সবাই ভাবছেন উৎসব তো হয়ে গেছে, একটা মিন মহোৎসব তখন হতো, যে জিনিসটা পরে পরবর্তীতে বন্ধ হয়ে গেছে। মিন মহোৎসব অর্থাৎ মাছ ধরা হতো পুকুর থেকে, পুকুরে বড় বড় মাছ থাকতো, সেই মাছ ধরা হতো। তা একটা মাছ বড় মাছ ছিল, মা বড় মাছ দেখলে পরে মা এবং ঠাকুর দুজনই আনন্দ করতেন, খুব যেন একটা আনন্দ হয়েছে এইরকম হতো। আনন্দ হচ্ছে, ভাবছে যে আনন্দ হচ্ছে, কিন্তু মাছ ধরার পরে মায়ের আর কোনো আনন্দ নেই। মায়ের সামনে ফেলে দেওয়া হলো মাছ, হম ওদিকে আর তাকানো নেই। আমার ঠাকুরের ঘটের ডাব কে খাইছিস বল? মায়ের একটাই কথা যে আমি তো পাঁচজনকে ধরবো না, আমার যারা তাদের আমি ধরবো। সত্য স্বামীজি এবং গোবিন্দ স্বামীজি, এই দুই স্বামীজির উপরে রাগ।
তোরা কি করছিস, তোরা আশ্রমে থাকিস কেন? গৌর দাদার উপরেও আর রাগ নেই, রাগ হচ্ছে গোবিন্দ ব্রহ্মচারী এবং সত্য স্বামীজির উপরে। নিজের অধীনস্থ লোক না হলে তার রাগ করা যায় না, যাকে ভালোবাসা যায় শাসন তো তাকেই করা যায়। তাই শ্রীমায়ের রাগ নিবারণ হবে কি করে, এখন খুব একটা চিন্তায় পড়েছেন। সেই মাছ ধরা অবস্থায় তখন অবনী দাদা, বর্তমান আচার্যদেব, সেই অবনী দাদা গেলেন যে গোবিন্দ ভাই তুমি এদিকে এসো। বলে কি দাদা? বলে তুমি শিগগির নারকেল গাছে ওঠো, ডাব পাড়ো, পাড়ো নইলে মায়ের রাগ ঠান্ডা হবে না। আমি তো দেখছি মা অত্যধিক রেগে গেছেন। ওই সেই ভিজে কাপড়ে ভিজে অবস্থায় তিনি ঠাকুরের ভরসা করে উঠেছেন, উঠে ডাবে ডাব পাড়তেছেন। যে যেই ডাল ধরেছেন আর কি, শুকনো পাতা যেই ধরেছেন, ওই পাতা নিয়ে ঘষতে ঘষতে গাছ থেকে পড়ে গেলেন, আর ওপরে ওঠা হলো না। এইবার গাছ থেকে পড়ে গেলেন, যদি নিচে পড়ে, নিচে হচ্ছে বিপদের কারখানা, অর্থাৎ যাবতীয় কাজ, আশ্রমের যত বোতল ভাঙা টাঙা যা কিছু সব ওই গাছের গোড়ায়। তাহলে যখন সবকিছু গাছের গোড়ায় আছে কাজ, ওই গাছের উপরে যদি পড়ে তাহলে এক তো হাত পা ভাঙার সম্ভাবনা, তারপরে গাছের কাছ লেগে যে আঘাত পাবে, এমনি অবস্থা। তাড়াতাড়ি অবনীদা যে ওই নারকেল গাছে কাঁধ ঠেকিয়ে দিলেন, আর সত্যদা, সত্য স্বামীজি দুজন যে কাঁধ ঠেকিয়ে দিলেন, অমনি ঘষতে ঘষতে ওই দুইজনের কাঁধের উপরে এসে পড়লেন। তারপর ওনার দুইজনে ধরে তাড়াতাড়ি বারান্দায় নিয়ে গেলেন, রান্নাঘরের বারান্দায়। বলে ভাইটি লাগছে নাকি? বলে, না দাদা আমি কিছুই টের পাইনি, কি হয়েছে? বলে, তুই কিছুই টের পাইস নি কেন? ওই ঘষতে ঘষতে পড়ে গেলাম গেলাম কিচ্ছু হয়নি আমার, দেখো গায়েটায় কিছু নেই। বেশ দিব্যি ভালো মানুষ পড়েছেন, কিন্তু সবার মনে একটা এই সংকোচ যে আঘাত পেল নাকি, তাই ডাক্তার ডাকতে হবে। কারণ ডাক্তার কে ডাকতে যাবে, মায়ের নির্দেশ ছাড়া সেখান থেকে যাওয়ার কায়দা নেই। Shuk thakur এর আশ্রমে আমরা দেখেছি স্বামী শুকদেব ব্রহ্মচারীর একটা কথার এপাশে সেপাশে হওয়ার কোনো কায়দা নেই, তিনি যা বলবেন তাই হবে। শ্রী মায়েরও আদেশ তেমনি ছিল, আমি যা বলবো ওইটা মানতে হবে, যদি আশ্রমে থাকতে হয়। তুমি বাইরে যাও, বাইরে গেলে আমার কোনো কথা নেই।
এখন মায়ের কথা ছাড়া তো ডাক্তারের কাছেও যাওয়া যাবে না। মায়ের কাছে খবর চলে গেল, মা এরকম গোবিন্দ ভাই গাছ থেকে পড়ে গেছে মাটিতে, মরুক সব, মরুক সব, মরে যাবে, সব মরে যাবে। আমার বাবার ঘটের নারকেল যে নষ্ট করেছে, যে নিয়ে গেছে, মরবে একটা একটা করে, মর মড়ক লাগবে। মা খুব রেগে গেছেন। তারপরে যাই হোক বলে যে একটু ডাক্তার আনা, কোনো ডাক্তার টাক্তার নেই, মরুক সব। কিন্তু এই যে মায়ের কাছে খবর গেছে, আর কি মানুষ মরে? মরা মানুষ জীবিত হয়ে যায়, আর জীবিত মানুষ মরে। মায়ের কৃপা করুণা তো রয়েছে, এ তো রাগের দৃষ্টি, রাগের দৃষ্টিতে এই কথা বলছেন, এ তো আমাদের শিক্ষা দেবার জন্য। কিন্তু মায়ের যে করুণাধারা, সে করুণাধারা তো প্লাবিত হচ্ছে। সত্য স্বামীজি একটু প্ল্যান করলেন কি করা যায়। তাই তিনি আমাদের এক গুরু ভ্রাতার পুত্র স্বরূপবাবু, তিনি চাকরি করতেন এই মেডিকেল ডিপার্টমেন্টে, গোপনে লোক পাঠিয়ে তাকে আনা হলো। তিনি এলেন, এসে দেখলেন যে না, তেমন কিছু হয়নি, আর ওষুধপত্রও দেওয়া লাগেনি। Gobinda Swamiji সুস্থ, সুস্থ তো ছিলেনই। মাকে যে প্রণাম করলেন, মা এদিকও তাকায় না ওদিকও তাকায় না, মানে কেমন একটা যেন আনমনা ভাব। যাই হোক, পরে ডাবের ব্যবস্থা হলো, পূজার ব্যবস্থা হলো, সবকিছুই হলো। এইবার মা রাগ আর যাচ্ছে না, সেই বড় মাছ দেখে সেখানেও শান্তি নেই। এইবার মা বসে আছেন, বসে থাকলে ওই মৃত্যুঞ্জয় দাদা এবং তপন সানা দাদা দুইজন গেছিলেন ঘটে, ঘট থেকে এসেছেন। মানে দুজনের মনে এমনই উথলি পাথলি হচ্ছে, ঠাকুরের কথা আলোচনা করতে করতে দুজনই কান্না করতে করতে চলে এলেন আশ্রমে। আশ্রমে ঢুকে ওমা মা, ওমা মা, কোনো মায়ের সাড়া নেই। বলে মা তো এমন করে না, মার কি হলো? তখন লোকের কাছে শুনলো এই এই অবস্থা, ঘটনা এই ঘটেছে। ওমা তুমি রাগ করে থাকলে হবে মা, আমরা আসছি কার ধারে, আমরা তো তোমার কাছে আসছি, তুমি যদি রাগ করে থাকো তা আমরা যাবো কার কাছে মা?
মার কোনো কথা নেই। এর আগে সুবল দাদা, ইন্দোরের সুবল দাদা মায়ের পাশে বসে, ও মা, তুমি মনে করো এই অন্যায় আমি করছি মা, তুমি অভিশাপ দিতে আমার দাও মা, তুমি আর কারো অভিশাপ দিয়ে না, তোমার অভিশাপ সহ্য করতে পারবে না মা, তুমি কাউকে অভিশাপ দিও না, তুমি আমাকে দাও মা, মনে করো আমি করছি এই কাজ, হ্যাঁ অভিশাপ তোদের আমি দেব। এবার তপন দাদা এসে বসলেন, তাহলে দুইজন, ওনার আবার মামা ভাগ্নে, দুইজন বসছেন। দুইজন বসলে পরে দুইজনকে বললো, তোদের দুইজনের দণ্ড নেওয়া লাগবে, আমি যে দণ্ড দেব সেই দণ্ড গ্রহণ করতে পারলে আমার রাগ পড়বে, আর নইলে পড়বে না। বললো, মা তাই দাও, তুমি তাই দাও, তোমার মুখে তো হাসি আসুক মা, তোমার এই রাগ আমরা দেখতে পারতেছি না। তখন মা বললেন যে সারা জনম তোদের জপের মালা নিয়ে জপ করতে থাকতে হবে, এই হচ্ছে দণ্ড। তপন দাদা বুদ্ধিমান লোক, তিনি কি করলেন, মায়ের কাছ থেকে কাটানোর প্ল্যান করলেন যে মা যখন ওই কর্ম দিলেন, বলল মা জপ আমি করব, কিন্তু আমার একটুখানি দাও, আমি সবসময় কি জপ করতে পারবো মা? সংসারী মানুষ, সংসারে কাজ করব, তার মধ্যে দিয়ে জপ করবো, এটা ঠিক হবে না। কয় যা তাই করিস। তাহলে তপন দা কেটে গেলেন। এবার সুবলদাকে বললেন, তুই সারা জনম মালা জপ করবি। মা তাই দাও, যেন জীবন অন্তে, তাই না, তোমার আমার জীবন যখন বেরিয়ে যাবে তখনও যেন তোমার এই নাম জপ করতে করতেই আমি যেতে পারি। মা বললেন তাই পারবি। পরবর্তীতে আমরা দেখেছি সুবলদা যখন সংসার ছেড়ে দিয়ে সংসারের বাসনা কামনা সবকিছু পরিত্যাগ করে যখন স্বামী গোবিন্দ ব্রহ্মচারীর হাত ধরে বেরিয়ে পড়লেন, তখন Gobinda Swamiji এবং দাদা দুজনেই চলে এলেন রায়পুরে। তিনি আমাদের এই অঞ্চল পরিভ্রমণ করবেন স্বামীজির সঙ্গে থেকে, এইটি চিন্তাধারা ছিল। যাই হোক, সেখানে এলেন রাত্রিবেলা, সবাই আনন্দের মধ্যে দিয়ে কাটছে। রাত্রেবেলা নারায়ণ দাদার ঘরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেখানেও বড় ঘটনা রয়েছে, ওখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, আর ঘোরা হলো না। তাই যখন নিঃশ্বাস ত্যাগ করলেন তখনও কিন্তু তিনি মালা জপ করতেন। মা যে কর্তব্য, যে দণ্ড তাকে দিয়েছিলেন সেই দণ্ড তিনি পালন করেছিলেন।
এবং যখনই চলে যাবেন তখন মা মা করতে করতে তিনি চলে গেলেন, বাবা মা করতে করতে চলে গেলেন। কোনো ভোগ নেই, কিছু নেই, আরামে একদম সুস্থভাবে চলে গেলেন। তাই এই যে দণ্ড দেন, এই দণ্ড দিয়েই তো কাছে নেন। দুঃখ আঘাত সবই প্রভু তোমারই যে দান, তাইতে বুঝি তাদের চুমোয় অবশ করে প্রাণ। তাই তুমি যা কিছু দান করো তোমার করুণ হস্তের দান, সেই দানটাই প্রকৃত দান। আর সেই দানে যেন আমরা সন্তুষ্ট থাকতে পারি। জয় মা মাধুর্যময়ী দেবী, জয় মা মাধুর্যময়ী দেবী। মা তুমি দেখো মা, তোমার কৃপা সকলের উপরে বর্ষিত হোক, সকল প্রাণী যেন তোমামুখী হয়, যেন তোমার করুণায় তারা আপ্লুত হয়ে যায়। যাই হোক, আজকে কথা এখানেই বিশ্রাম রাখছি। আবার আগামী পর্বে দেখব ঠাকুরের ইচ্ছা হলে। ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন, আর গুরুমন্ত্র জপ করুন প্রতিনিয়ত, সব সময় গুরুমন্ত্র জপ করবেন, শয়নে স্বপনে নিশি জাগরণে, তাই না? সব সময় যদি গুরুমন্ত্র জপ করা যায় না, এই আনন্দের আর তুলনা হয় না। এই আনন্দ অত্যধিক আনন্দ, মনে মনেই খালি বোঝা যায়, বোঝানো যায় না। জয় সত্য হরি, জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল।